সরকারি স্কুল এখন গোয়ালঘর, প্রাক্তন ছাত্র এবং স্থানীয়দের ক্ষোভ। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে একাধিক প্রকল্প নিয়ে আসছেন, সেখানে একটি সরকারি স্কুল পরিণত হয়েছে গোয়ালঘরে। মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের গড্ডা গণপতি আদর্শ বিদ্যাপীঠের এই করুণ অবস্থা দেখে ক্ষোভে ফেটে পড়ছেন প্রাক্তন ছাত্র ও স্থানীয় বাসিন্দারা। বিদ্যালয় প্রাঙ্গণে গৃহপালিত পশু বেঁধে রাখার মতো নিন্দনীয় ঘটনায় শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। প্রাক্তন ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ের ভিতরে এভাবে গরু বেঁধে রাখা হচ্ছে, যা শিক্ষার মর্যাদা ক্ষুণ্ণ করছে। তাদের মতে এটি শুধু একটি গোয়াল ঘরে পরিণত হয়েছে, যেখানে শিক্ষার কোনো পরিবেশই অবশিষ্ট নেই। স্থানীয়দের অভিযোগের আঙুল অষ্টম দাস এবং তার বাবা রতন দাসের দিকে। তারা জানান, বিদ্যালয়ের চাবি রতন দাসের কাছে থাকায় এই ধরনের কাজ করার সাহস পেয়েছে তারা। এই বিষয়ে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আবু আক্কাস জানান, আমরা এই বিষয়ে কিছুই জানতাম না। সংবাদ মাধ্যমের কাছ থেকে জানতে পারলাম যে বিদ্যালয়ের মধ্যে এমন কাজ চলছে। এই ধরনের কাজ করে অষ্টম দাস ও রতন দাস বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নষ্ট করছে। আমরা পরিচালনা কমিটির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেব। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত রায়কে বারবার ফোন করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ঘটনায় এলাকাবাসী ও প্রাক্তন ছাত্রদের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করেছে। তারা অবিলম্বে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
কি বলবেন দাদা, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ বলতে আমরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছিলাম, তো এটা তো আমাদের স্কুল, আমরা স্কুলের প্রাক্তন ছাত্র। তো যে স্কুলে গরু বাঁধা গরু বাঁধা জায়গা, তো ওনাকে বললাম তার, তো ওনা বলে উনি এটি গরু, তো আমরা তো আমাদের সাথে উঁচু গলায় কথা বলে, তো তাই আমরা আরও এই পাড়াপড়শিদের লোকদেরকে, লোকাল লোকদেরকে, ছেলেপিলেদেরকে ডেকে গরুটা বার করে দেখা। আরও আমাদের বন্ধুবান্ধব আছে সবাই, এই সবাই স্কুলের প্রাক্তন ছাত্র, আরও বন্ধুবান্ধব আছে। তো দেখেন আপনারা কি করবেন। চাবিটা আমরা চাই যে একটা নির্দিষ্ট লোককে দেওয়া হোক, যে স্কুলটার একটা গাইড করতে পারবে তাকে দেওয়া হোক চাবিটা।
এর আগে এর আগে আগে মানা করা হয়েছিল,
এর আগেও আমাদের বারণ করা হয়েছে কি না এরকম করে না, তো উনি এর পরেও দুবার, তিসরাবার হতে পারে এটা কি না এরকম হচ্ছে।
দুবার এখন
আমরা, আমার নাম হ্যাপি ইসলাম।
কি নাম আপনার? কি চাইছেন
আমরা চাই যে চাবিটা যে মানে যোগ্যতা লোক, সে যোগ্যতা লোককে চাবিটা দেওয়া হোক।
সুবিধা
আপনারা? কি মাস্টারমশাইকে জানাবেন?
হ্যাঁ অবশ্যই, মানে কারণ আমরা তো স্কুলের প্রাক্তন ছাত্র, এটা তো আমাদের অধিকার না বলার কি না স্কুলটা নোংরা, এটা শিক্ষার জায়গা, গরু বাঁধা তো জায়গা নয় না এটা। আমরা তো মানে দেখবো না কি না এখানে গরু বাঁধা যে কি আছে, এটা শিক্ষার জায়গা।
সবাইকে দেখা।
কি দেখলেন দাদা?
দেখলাম ওইটাই গরু তো বেঁধে পুরো সত্যানাশ করেছে, ভেতরটা এত নোংরা করেছে, জঘন্য করে রেখেছে। ওর জন্য আমরা প্রতিবাদ জানালাম।
স্কুল তো ছুটি আছে নাকি?
ছুটি আছে তা ছুট ছুটি তালা খুলে ওনাকে চাবি দিয়েছে, উনি এখন সেক্রেটারি মন্তব্য করছে, মন্তব্য গরু মরু ভরে দিচ্ছে।
গরু বাঁধছে কিভাবে? আচ্ছা, কি চাইছেন?
চাইছি আমি হেডমাস্টারকে জিনিসটা পরিষ্কারভাবে দেখতে বলছি।
আচ্ছা, কতদিন থেকে বানছে?
এটা দীর্ঘদিন থেকে বাঁধছে, আমি আর আগে একবার মানা করেছিলাম ওনাকে, তখন উনি তখন কোনো মতব্বর করেছিল বাঁধবো, তা আবার দুবার এটা ওকে বলা হলো ওনাকে।
উনি কি বলছেন?
তা এখন বললে আমি আর বাঁধবো না, এটা বললে প্রতিষ্ঠা দিলে, এটাই বললে আমাদেরকে।
উনি
তাই
কি নাম আপনার?
আমার নাম টোয়েন, এটা হাই স্কুল গড্ডার।
কোন জায়গা এটা? কি অভিযোগ দাদা?
আমাদের অভিযোগ ওইটা একটা প্রতিষ্ঠান জায়গা, এবার উনি গরু বানছে। তা আমরা ইয়ার আগে গত সালে মানে দু হাজার চব্বিশে আমরা গিয়েছিলাম, আমি আর আমাদের পাড়ার কিছু লোক, দিয়ে যে বলেছিলাম ওকে যে গরু কেন বানছো, তো ও তখন বলেছিল যে ঠিক আছে আমরা আর গরু বাঁধবো না, যেখানে মিট্টি মেল খোয়াই বাচ্চাদিকে সেইখানে পর্যন্ত গরু বাঁধা ছিল। যে আমরা যে বলি যে ও তখন বলে যে বেশ আর গরু বাঁধবো না। তারপরে সেই চব্বিশ সালেই আবার মানে দু চার মাস পর যেয়ে দেখি আবার গরু বাঁধা, সে যা হলো হলো। আবার দু হাজার পঁচিশ সালে গত দু মাস ধরে দেখছি লাগায় গরু বাঁধছে, যেদিন স্কুল ছুটি সেদিন গরু বাঁধছে। আবার এই সামনে দুর্গাপুজো, দুর্গাপুজো ছুটি গেল, সেজন্য আবার দেখছি আজ দশ দিন ধরে লাগায় গরু বাঁধছে। যে আজকে যে আমরা ওকে জানালাম যে গরু কিসের জন্য বাঁধছো, তোমাকে কে গরু বাঁধতে দিয়ে মানে অর্ডার দেওয়া হয়েছে আর কি। দিয়ে উনি বললো না আমাকে গরু বাঁধতে কেউ অর্ডার দেয়নি, তা আমি গরু বাঁধ এমনি বাঁধি ওই ঘাসগুলোকে খাওয়ার জন্য। তো এখানে এটা ঘাস খাওয়ার জায়গা, এখানে আমি আমার বা আমার আরও পাড়ার লোক তো কেউ না কেউ তো পড়া করে প্রতিষ্ঠান জায়গা।
এটা এটা সবারই প্রতিষ্ঠানের জায়গা।
তো বিষয় হচ্ছে কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ওনার মানে তদন্ত হোক, কেন কিসের জন্য গরু বাঁধবে, ওটা তো একটা প্রতিষ্ঠান জায়গা।
আচ্ছা, দেখলাম আহ, তালা মারা আছে, তো চাবি কার কাছে?
চাবি ওনার কাছেই আছে, ওনার কাছে বা ওনার ছেলের কাছে।
কে উনি? নাম কি ওনার?
ওনার ওনার ছেলের নাম হলো অষ্টম দাস, আর ওনার বাবার নাম হলো রতন দাস।
কি নাম আপনার?
আমার নাম সফির শেখ।
অভিযোগ দাদা আপনাদের?
আমাদের অভিযোগ, স্কুলের যে ফিল্ডটা আছে সেইটা পরিবেশ নষ্ট হয়েছে। ওই পাড়া লোককে গরু ফরু বেঁধে একদম সে জাত অবস্থা, যাকে চাবির দায়িত্ব দিচ্ছে তার কোনো ইয়ে নাই, দেখাশোনা করে না। সে বলছে যে কী করে ঢুকলে জানি না, কিন্তু আমরা এটা জানতে চাই, হ্যাঁ, এর মূল চার্জে যারা আছে সভাপতি বা হেডমাস্টার, এদের কাছে আমরা জানতে চাই যে পরিবেশটা এরকম নষ্ট করছে কেন, আর কে বা করছে, কার পাওয়ার করছে। এই আমার একটা অভিযোগ, আর এটা আমি তাড়াতাড়ি সমাধানের জন্য বলতে চাই।
তো কি কি চাইছেন?
কিন্তু কী চাবো আমরা, এত করে বলছি, বলা সত্ত্বেও ওরা জোর করছে যে আমরা বানবো, হ্যাঁ, কে কী করবে সেটা দেখে নেবো, এইসব হুমকি দিচ্ছে। কিন্তু আমরা সেটাই জানতে চাই যে কে হুমকি দিচ্ছে, কে পাওয়ার দিচ্ছে, এরা কার সাহসে করছে। এত সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, একটা হাই স্কুল, গড্ডার খুব নাম আছে, হ্যাঁ, সেটার জন্য আমরা খুব সফলতা তাড়াতাড়ি হেডমাস্টার বা সেক্রেটারি সভাপতি যারা আছে তাদের কাছে আমরা এটা সাফল্যতা চাই।
আচ্ছা, এই বিষয়ে কি আপনারা হেডমাস্টারের সঙ্গে কথা বলবেন?
আমরা কথা বলে যোগাযোগ করছি, হ্যাঁ, দেখবো ওরা কী বক্তব্য বলে, তারপরে তাদের ব্যবস্থা নেওয়া হবে। আমরা কিছু করতে চাই।
কি নাম আপনার?
আজফারুল শেখ, বাড়ি গড্ডা।
আচ্ছা, যিনি গরু বানছেন তেনাদের নাম?
যারা গরু বাঁধছে তাদের আহ, একজনের নাম হচ্ছে অষ্টম দাস, পিতা আহ, রতন দাস। ওদের কাছে চাবি থাকে, ওরাই বাঁধছে।
নমস্কার দাদা।
হ্যাঁ, বলুন।
বলছি আরআই বাংলা নিউজ থেকে কথা বলছিলাম।
হ্যাঁ, বলুন।
বিষয় হচ্ছে গড্ডা গণপতি আদর্শ বিদ্যাপীঠ এই যে স্কুলটা, তার ভিতরে অভিযোগ যে গরু আহ, ছাগল বাঁধছে
হ্যাঁ হ্যাঁ
বাউন্ডারির ভিতরে, কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, বাউন্ডারির ভেতরে গরু বাঁধছে, ওটা তো অন্যায়। এ তো আমরা জানি না, আমরা তো আপনাদের মাধ্যমেই জানতে পারছি এই বিষয়টা। একটু একটু আগে আমি জানলাম।
তো আপনি সেক্রেটারি হিসাবে কি বলবেন?
সেক্রেটারি হিসাবে আমি কি বলবো, আমি তো খুবই অন্যায় এটা, এটাকে কখনো সমর্থন করা যায় না এবং এই ধরনের যে কাজ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং আমাদের স্কুল কর্তৃপক্ষ ব্যবস্থা নিবেও।
আচ্ছা।
কেন, স্কুল একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা সুন্দর পবিত্র জায়গা, তাকে নোংরামি করছি, নষ্ট করছি, হ্যাঁ, তা সেটা কি মানা যায়?
হুম।
সেটা তো অন্যায়।
আচ্ছা, বলছি বিষয় হচ্ছে এর আগে আপনি তো সেক্রেটারি রয়েছেন স্কুলের, প্রেসিডেন্ট, তো যাই হোক আহ, এর আগে কি আপনি এই জিনিসগুলা কি নজরে রাখেননি?
প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট। না না না, এর আগে কখনোই হয়নি। আহ, এবং এই ধরনের ঘটনার কোনো খবরও নাই, এর আগে কোনো এই ধরনের ঘটনা ঘটেনি। এটা এখন ওই ওই অষ্টম বলি যে ছেলেটা ওই করেছে আর কি, যেটা জানতে পারলাম।
কিন্তু দাদা একটা বিষয় হচ্ছে যে অভিযোগ করছেন ওনারা যে দু হাজার চব্বিশ থেকে ওখানে নাকি গরু ছাগল বাঁধা হচ্ছে, ওনাদেরকে বারণ করার সত্ত্বেও সেই জিনিসটা মানতে চাইছেন না, আর আপনি বলছেন আমিরা কিছু জানি না। তো কি বলবেন বিষয়টা?
হুম হুম
কারণ দু হাজার চব্বিশ চলছে পঁচিশ।
হুম
তারপরে আরো অভিযোগ রয়েছে যে গড্ডাতে যে স্কুল রয়েছে, স্কুলের ভিতরে দুটো কল, তার মধ্যে একটা খারাপ, একটা কল যেখানে আছে, হ্যাঁ, সেখানে প্রচুর নোংরা এবং আবর্জনা রয়েছে।
হুম হুম
নম্বর টু কথা হচ্ছে বাথরুম যেগুলো রয়েছে মহিলাদের জন্যে, সেই বাথরুমগুলো ঠিক নেই।
হুম।
এই অভিযোগগুলো আছে, কি বলবেন দাদা?
হ্যাঁ, অভিযোগগুলো আছে। এই একটা কল ঠিক নাই, কল সব ঠিক করা হয়েছিল, তারপরে আবার সব খারাপ করে দিয়েছে। ওখানে ওই এলাকার কিছু দুষ্ট ছেলে পাঁচে টপকে এসে ওইগুলো নোংরা করে দেয়।
হুম।
তারপরে সিসিটিভি লাগানো হয়েছে, সিসি ক্যামেরা ওখানে লাগানো হয়েছে যাতে করে এরকম নোংরা না হয়।
হুম।
ভরত থানার ওসি আমাদেরকে ডেকেছিলেন এবং বললেন যে আপনারা দ্রুত সিসি ক্যামেরা লাগান, এবং সেই মোতাবেক আমরা সিসি ক্যামেরা লাগিয়েছি। হ্যাঁ,
বলছি স্কুল প্রাঙ্গণের ভিতরে যে জিনিসগুলা করছে এর বি- আহ, মধ্যে কিছু ব্যবস্থা নেবেন তো?
ব্যবস্থা নিয়ে অবশ্যই নিতে হবে।
আপনার নাম, আপনার রেজিগনেশন,
আমার নাম হচ্ছে আবু আক্কাস।
আপনার পরিচয়?
আমি আমি স্কুল ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।